মাত্র গতকালকে দুইটা ডিজাইন পেয়েছি হাতে, তার মধ্যে এটা অন্যতম একটা, এবং অলরেডি আমার এক বড় ভাই কাওলাতে, তাকে ধন্যবাদ জানাই এই ডিজাইনটা চুজ করার জন্য। তার কিচেন ওয়ালে উনি এটা নিয়েছেন, কারণ অনেকে ম্যাট থেকে গ্লসিটা বেশি পছন্দ করেন, ডিউ টু যাতে ময়লা কম হয় বা গ্লসিনেসটা একটু ক্লিনিংটা ইজি।
আচ্ছা আচ্ছা, জি,
তো আমরা সোনারগাঁও টাইলস কোম্পানি সবসময় একটু চেষ্টা করি আমাদের যারা ভিউয়ার্স আছেন নতুন কিছু দিয়ে আপনাদেরকে একটু সারপ্রাইজ করার চেষ্টা করি।
নতুন কিছু থাকতে।
সো এটার ধারাবাহিকতা এই গোল্ডেন টাইলসটা এসছে নতুন এক্স সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ডের।
হুম
আমরা মির সিরামিকের অথরাইজড এ গ্রেডের ডিলার। সো মির সিরামিকের আমাদের অসংখ্য গ্লেজড wall tiles আছে, দেখতে পাচ্ছেন কিচেনের কত চমৎকার একটা ডিজাইন।
হুম হুম
এই যেটা আছে ড্রয়িং ডাইনিং ওয়াশরুমের জন্য অনেক সুন্দর। সো ডিবিএল কে স্পেশালি ধন্যবাদ জানাই এত চমৎকার চমৎকার ডিজাইন দিয়ে আমাদের যারা ক্লায়েন্ট আছেন, আমাদের যারা ক্রেতাবৃন্দ আছেন তাদেরকে খুশি করার জন্য এবং তাদেরকে চমৎকার কিছু ডিজাইন উপহার দেওয়ার। স্টোন বডির wall tiles যেগুলো আমরা অনেক ডিউরেবল এবং অনেক হেভি এবং স্ট্রং বলে থাকি, এবং এটা কিন্তু দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন।
জি,
আপনার ওয়ালের, আপনার বাড়ির স্থায়িত্ব যা, এগুলোর স্থায়িত্ব সেম। মসজিদের একটা টেক্সচারকে কপি করে কনসেপ্টটা কিন্তু ওখান থেকে নেয়।
হ্যাঁ, অনেক সুন্দর করছেন, সেটাই বললাম। হ্যাঁ
সো আপনি যদি মনে করেন যে ভাই আমার বেসিনের ওয়ালটা, আমার বেলকনিটা বা আমার যে ড্রয়িং ডাইনিংটা শুধু ডেকোটা দিয়ে আমি একটু হাইলাইট করব, ডেকোরেট করবো, সো আপনি নিতে পারবেন ইভেন সেম প্রাইস।
জি,
এটার জন্য আমরা আলাদা কোনো চার্জ করি no no no.
ও এক্সট্রা কোনো pay করতে হবে না।
ডিবিএল সিরামিক একটা পস্ট ব্র্যান্ড, তো তাদের আইটেমগুলো কিন্তু অনেক পস্ট, যেটা আমরা ফিজিক্যালি দেখলে অনেকে সারপ্রাইজড হয়ে যায়, ওখান থেকে বলে ভাই অনেক চমৎকার, এত কম দামে স্টোন বডি, বাংলাদেশি টাইলস বিধাই কম, না হলে অথবা স্প্যানিশ হলে এগুলোর দাম সাড়ে তিনশো, চারশো, ছয়শো টাকা স্কোয়ার ফিট হতো। এটা আছে কিচেনের ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা আছে কিচেন সেট আপ, এটা আছে ওয়াশরুম এবং ড্রয়িং ডাইনিং এর জন্য চমৎকার একটা সেট আপ। এটা নতুন এডিশন, নতুন এসেছে যে কোম্পানির ব্র্যান্ডিং করা, আমাদের স্টকে এসছে দুই তিন দিন হলো আজকে।
হুম হুম হুম
সো এই ডিজাইনটা আমরা হাইলি রেকমেন্ড করে থাকি, অনেক সুন্দর নতুনের মধ্যে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। আর দেখতে পাচ্ছেন আমার সামনে চমৎকার চমৎকার wall tiles রয়েছে। বাট আমরা কিন্তু চলে আসছি বরাবরের মতো আবারও সোনারগাঁ টাইলস কোম্পানিতে। আর সোনারগাঁ টাইলস কোম্পানি মানে কিন্তু কি, সকল ধরনের টাইলসের ব্যাপক কালেকশন রয়েছে। দেখে মনে হবে যেন আপনি একটি টাইলসের স্বর্গরাজ্যে চলে আসছেন। বাট আজকের টপিকসটি থাকবে আমাদের বারো চব্বিশ যে wall tiles আছে প্রিমিয়াম টাইপের, সেটা আমরা দেখাবো। বাট আমাদের সাথে আছে কিন্তু আজকে আবারও এমডি সাহেব রাজীব ভাই। রাজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আমিও ভালো আছি। সো ভাই, প্রত্যেকবার আসলেই নতুন নতুন কিছু থাকে, আলহামদুলিল্লাহ আজকেও আছে দেখতে পাচ্ছি। সো wall tiles দেখবো, তার শুরুতে একটু ঠিকানাটা বলে দিয়ে যদি শুরু করতেন।
প্রথমেই দেশ ও প্রবাসে যে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি। তো আমাদের প্রতিষ্ঠানের নাম অনেকেই জানেন, সোনারগাঁও টাইলস কোম্পানি, যারা নিয়মিত দেখেন। আমাদের ঠিকানাটা যদি একটু সহজ করে বলি, পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এছাড়াও ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার নাম্বার দেওয়া থাকে ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওতে। সো যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে আছেন, বিশেষ করে প্রবাসী ভাই বোনেরা আছেন, আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা আপনাদেরকে প্রপার ওয়েতে প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। সো ভাইয়া, শুরুতে কি আমরা wall tiles দেখবো না একটু আগে একটু কার্পেট টার্পেট একটু দেখে নিব? কারণ নিচে একটা সুন্দর কার্পেট দেখতে পাচ্ছি।
আসলে সোনারগাঁও টাইলসে আসলে কি দরকার, আশা করা যায় যে আল্লাহ পাকের মেহরবানি সবই পাচ্ছেন। টাইলস রিলেটেড যা যা দরকার আল্লাহর মেহরবানিতে সব পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ,
পার্কিং দরকার, কার্পেট দরকার, wall tiles, floor tiles, big size বত্রিশ বত্রিশ চব্বিশ আটচল্লিশ, কম দামে আট বারো দশ ষোলো বারো আঠেরো ষোলো ষোলো বারো সব পেয়ে যাচ্ছেন। কালেমা কার্পেট থেকে শুরু করে পার্কিং রুফটপের টাইলস থেকে শুরু করে সব পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
সব আছে,
তো আজকে আমরা মেইনলি যেটা যেই বিষয়টা বা যেই আইটেমটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে wall tiles বারো চব্বিশ সাইজটা, যেটা আমাদের এখন most popular tiles.
Popular tiles, right?
আমরা যারা নিজেরা ফ্ল্যাটে থাকি বা একটা নতুন ফ্ল্যাট কিনে ফ্ল্যাটে ওঠার চিন্তা করি, তারা চিন্তা করি যে না আসলে টাইলসটা কিন্তু বারবার করা সম্ভব হবে না, সো একটু বেটারটাই দেওয়ার চেষ্টা করে সবাই সাধ্য অনুযায়ী।
না, তা তো অবশ্যই।
তো বারো চব্বিশের এই মুহূর্তে হিউজ ডিমান্ড। আমরা শুরু করব চমৎকার একটা গ্লেজড wall tiles দিয়ে, এক্স সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ডের, আমরা অফিসিয়াল অথরাইজড ডিলার।
মাশাআল্লাহ। জি জি,
সো এখানে এই সাদার মধ্যে মার্বেল টেক্সচারের ডিজাইনটা আমরা রেখেছি আপনাদের জন্য, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট আমরা এই ডিজাইনগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারছি।
আচ্ছা,
সো এখানে নেক্সট ওয়ান আমাদের এক্স সিরামিকের আরেকটা প্রিভিয়াস ডিজাইন আছে, এটা এখনো অনেক পপুলার, আমরা দিতে পারছি আশি থেকে পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাবেন।
হুম,
আমাদের ম্যাক্সিমাম বারো চব্বিশগুলো পঁচাত্তর থেকে নব্বই টাকার মধ্যে এই মুহূর্তে যেগুলো আমরা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে। কিছু আছে একটু এক্সেপশনাল বেশি, আবার স্টোন বডি আছে, স্টোন বডির প্রাইসগুলো আবার একটু ডিফারেন্ট, সেটা আমরা পরে দেখাবো বা দেখানোর চেষ্টা করবো।
মাশাআল্লাহ, হুম হুম,
সো এখানে নিউ আমাদের যেহেতু বারবার বলছিলেন যে নতুন কি আছে, সো আমরা সোনারগাঁও টাইলস কোম্পানি সবসময় একটু চেষ্টা করি আমাদের যারা ভিউয়ার্স আছেন নতুন কিছু দিয়ে আপনাদেরকে একটু সারপ্রাইজ করার চেষ্টা করি।
নতুন কিছু থাকতে,
সো এটার ধারাবাহিকতা এই গোল্ডেন টাইলসটা এসছে নতুন, এক্স সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ডের, আশি থেকে পঁচাশি টাকার রেঞ্জে এগুলো পেয়ে যাচ্ছেন।
হুম,
সাদা মার্বেল শেড, এটা আসলে নতুনের মধ্যে মানে বলা যায় স্টার টাইলস। কেন বললাম? কারণ এটা খুব ভালো ক্লিক করছে মার্ক। হ্যাঁ, অনেকে কনফিউজ হয়েছে ভাই এটা কি স্টার সিরামিকের টাইলস?
মাশাআল্লাহ,
না ভাই, এটা এই টাইলসটাকে আমি স্টার বলেছি, ক্যাপ্টেন বলেছি বা একজন হিরো বলেছি, এই এই হিসেবে বললাম আর কি।
রাইট।
সো অনেক সুন্দর সিম্পল একটা টাইলস আশি থেকে পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন।
ডেকোরেশনটা আসলে খুব সুন্দর। জি, আচ্ছা,
নেক্সট ওয়ান একদম নিউয়েস্ট এডিশন, মাত্র গতকালকে দুইটা ডিজাইন পেয়েছি হাতে, তার মধ্যে এটা অন্যতম একটা, এবং অলরেডি আমার এক বড় ভাই কাওলাতে, তাকে ধন্যবাদ জানাই এই ডিজাইনটা চুজ করার জন্য, তার কিচেন ওয়ালে উনি এটা নিয়েছেন। বাট এটা কিন্তু মাল্টিপল ইউজ, আপনি চাইলে ওয়াশরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং যেখানে খুশি ব্যবহার করতে পারছেন।
হুম,
আশি থেকে পঁচাশি টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
নেক্সট ওয়ান, যদিও এটা আমাদের একটু আগের ডিজাইন, বাট এখানে একটু নতুন চেঞ্জেস আসছে কিছুটা, একটু মেনশন করে দেই। এটা মূলত আগে ম্যাট ফিনিশ ছিল, বাট এখন কোম্পানি একটু এটার পপুলারিটির কারণে এটা গ্লসিনেসের নিয়ে এসেছে, কারণ অনেকে ম্যাট থেকে গ্লসিটা বেশি পছন্দ করেন, ডিউ টু যাতে ময়লা কম হয় বা গ্লসিনেসটা একটু ক্লিনিংটা ইজি।
জি, গ্লসি নিয়ে আসছে। আচ্ছা আচ্ছা, জি,
দেন হ্যাঁ
অনেকে আসলে মেন্টালি স্যাটিসফ্যাকশনটা এটা যে ক্লিন জিনিস মনে হয় একটু তাড়াতাড়ি পরিষ্কার হবে গ্লসিটা।
রাইট, সো গ্লসিটা এসছে নতুন। এই দুইটা ডিজাইনই আমরা জাস্ট গতকালকে ডিসপ্লে করেছি।
আচ্ছা,
এখানে যে মাত্র পাঁচটা ডিজাইন দেখালাম, পাঁচটাই কিন্তু নতুন, একবারে নতুন।
ওকে।
সো তার পাশাপাশি পুরনো কিছু ডিজাইন আছে, যেমন এটা আছে আমাদের এক সিরামিকের পুরনো বাট স্টিল ইয়াং বলতে হয়, কারণ এটা কিচেনে এখনো সবাই খুব পছন্দ করতেছে, হাইলি অ্যাপ্রিসিয়েটেড একটা প্রোডাক্ট।
হুম হুম
আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি আশি থেকে পঁচাশি টাকা রেঞ্জে। ডিবিএল সিরামিকের নতুন এই ডিজাইনটা আসলে সিম্পল ডিজাইন, দুইটা ডিজাইনই খুব সিম্পল, বাট স্টিল আমরা খুব ভালো সেল করছি।
হুম হুম
বেশ আগের ডিজাইন, বাট এখনো অনেকে খুব পছন্দ করেন সিম্পলিসিটির জন্য। এটা কিন্তু ড্রয়িং ডাইনিং এ অনেক চমৎকার লাগে। আজকে এক বড় ভাই সেই গুলশান থেকে সেই ডিজাইনটা নিয়ে গেছেন, তাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।
না, এই ফ্লাওয়ার টেক্সচারটা আসলে সুন্দর।
এখানে দেখতে পাচ্ছেন এরকম অনেক ডিজাইন, আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখা দিই, কারণ এত আইটেম যদি ডেসক্রিপশন দিতে চাই অনেক লম্বা ভিডিও হয়ে যাবে।
হুম,
সো ওই ভিডিওটা হয়তো বা অনেকের ধৈর্য হবে না এত লম্বা ভিডিও দেখার, তারপর একটু দেখানোর চেষ্টা করি। দেখেন ওয়ান বাই ওয়ান ডিবিএল এর আমাদের, আমরা ডিবিএল এর অথরাইজড এ গ্রেডের অথেন্টিক ডিলার এবং বাংলাদেশের টপ নচ যে কয়টা ডিলার আছে তাদের মধ্যে আমি একজন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন এই যে চমৎকার চমৎকার কিছু ডিজাইন দিয়ে সাজিয়ে রেখেছি।
আলহামদুলিল্লাহ।
এক সিরামিকের এটা আছে সাদার মধ্যে মার্বেল শিট, এটা আছে ডিবিএল সিরামিকের মধ্যে, এটা আছে ডিবিএল সিরামিকের মধ্যে, অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, এটা আছে ডিবিএল সিরামিকের মধ্যে বারো চব্বিশ নিউ ডিজাইন, মাত্র পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাবেন। সো এটা আছে ডিবিএল সিরামিকের, এটা আছে ডিবিএল সিরামিকের, এটা আছে ডিবিএল সিরামিকের। এগুলো অনেক চমৎকার, এক একটা ইউনিকনেসটা একটু ডিফারেন্ট। হ্যাঁ, এক একটা থেকে আরেকটা টাইলস সম্পূর্ণ আলাদা, এত চমৎকার। এটা আসলে ইনস্টল করার পর অনেক সুন্দর লাগে আপনার বাথরুমটা, আপনার কিচেনটা, আপনার ড্রয়িং ডাইনিংটার চেহারাটাই চেঞ্জ হয়ে যায়,
জি জি, এটার মানে এই ফ্লাওয়ার এটা তো খুবই সুন্দর, মানে ইউনিক লাগতেছে।
অনেক সুন্দর। আরেকটা কথা বললি অনেকে আসলে একটু আমাদের সাথে কনফিউজড হয়ে যান, এটা ডিবিএল সিরামিকের ডিজাইন, আমি এই ডিজাইনটা একজনকে পাঠালাম, সেম ডিজাইনটা এক্স মোনালিসা রিসেন্টলি কপি করে নিয়ে এসছে। সো অনেকে একটু প্রাইস নিয়ে কনফিউশন হয়ে যান, কারণ এক ব্র্যান্ড থেকে যখন আপনি আরেকটা ব্র্যান্ডে সুইচ করবেন প্রাইসটা কিন্তু সামান্য তারতম্য হবে, চার টাকা পাঁচ টাকা দশ টাকা অনেক সময় চেঞ্জেস আসে।
ভ্যারি করবেই,
সো মেক শিওর হয়ে নেবেন যে কোন ব্র্যান্ডটা আপনি দেখছেন, তাহলে আমাদের জন্য একটু ইজি হয়।
রাইট।
যেমন রিসেন্টলি আমার এরকম একটা মানে অভিজ্ঞতা হয়েছে, এক বড় ভাই আমার কাছে এই ডিজাইনটা দেখেছেন, তো নিয়ে আবার বললেন যে ভাই এটার প্রাইস তো আর একটু কম মনে হচ্ছে।
জি হুম
তো আমি বললাম ভাইয়া আপনি মনে হয় একটু মিস করতেছেন, ওটা মানে মোলা মোনালিসার ডিজাইনটা দেখেছেন। তাকে আমি ছবিটা পাঠানোর পর সেও কনফার্ম করলো যে হ্যাঁ ভাই আমি মোনালিসা দেখেছি। সো ওই জন্য একটু অ্যালার্ট করা, বলে দেওয়া যাতে আপনারা সচেতনভাবে কেনাকাটা কেনাকাটা করতে পারেন, এই জন্য আপনাদের একটু অ্যালার্ট করে দেওয়া।
জি, ভুল বুঝবেন না।
সো এখানে আমাদের আমরা মির সিরামিকের অথরাইজড এ গ্রেডের ডিলার। সো মির সিরামিকের আমাদের অসংখ্য গ্লেজড wall tiles আছে, দেখতে পাচ্ছেন কিচেন কত চমৎকার একটা ডিজাইন।
হুম হুম
এই যেটা আছে ড্রয়িং ডাইনিং ওয়াশরুমের জন্য অনেক সুন্দর, কিন্তু এই যেটা আছে অনেক পপুলার একটা ডিজাইন, ড্রয়িং ডাইনিং এর জন্য অনেকে এটা নিয়ে থাকেন।
জি
এটা আছে কিচেনের ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা আছে কিচেন সেটআপ, এটা আছে ওয়াশরুম এবং ড্রয়িং ডাইনিং এর জন্য চমৎকার একটা সেটআপ। এটা নতুন এডিশন, নতুন এসেছে যে কোম্পানির ব্র্যান্ডিং করা, আমাদের স্টকে এসছে দুই তিন দিন হলো আজকে।
হুম হুম হুম
সো এই ডিজাইনটা আমরা হাইলি রেকমেন্ড করে থাকি, অনেক সুন্দর নতুনের মধ্যে সিম্পল ডিজাইন, ডেকোটা কিন্তু অনেক চমৎকার। এবং এটার সাথে কিন্তু এটার সাথে কিন্তু এটার একটা কানেক্টিভিটি আছে, লম্বা একটা র একটা লাইন তৈরি হয়ে যাবে, অনেক সুন্দর লাগবে।
অনেক চমৎকার, ক্লোজ করে দেখাচ্ছি দেখেন। হুম হুম জি
সো মির সিরামিকের এরকম অসংখ্য ডিজাইন দিয়ে সাজিয়ে রেখেছি আমরা গ্লেজড ওয়াল টাইলসে দেখতে পাচ্ছেন। এটা আমাদের নিউ কালেকশন, মিরের মধ্যে ম্যাট ফিনিশ উডেন কালার এই ডিজাইনটা এসছে, নব্বই টাকা স্কোয়ার ফিট আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ।
আমাদের বারো চব্বিশগুলো ম্যাক্সিমামই পঁচাত্তর থেকে নব্বই টাকা রেঞ্জের মধ্যে, এক্সেপ্ট স্টোন বডি। স্টোন বডিগুলো একটু প্রাইস বেশি।
আচ্ছা।
এটা আছে পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে, এটা আছে একশো দশ টাকা রেঞ্জের মধ্যে। এটা royal series decorative wall tiles, যারা ডেকোরেশন করতে চান এই ধরনের কিছু টাইলস আমরা আপনাদেরকে দিতে পারতেছি।
জি।
ইন the mean time আমাদের কিন্তু স্টোন বডির হিউজ কালেকশন ওয়াল টাইলসের জন্য, যেগুলো আমরা প্রিমিয়াম সেগমেন্টে আপনাদেরকে দেখিয়ে থাকি। এই যে বারো চব্বিশ ওয়ালের কিছু রাস্টিক আছে স্টোন বডির, এগুলো আমাদের এই যে এগুলো ডিবিএল সিরামিকের আমরা টপ নচ ডিলারগুলোর মধ্যে একজন।
হুম হুম
সো এখানে আমাদের স্টোন বডির যে টপ নচ আইটেমগুলো আছে, ডিবিএল সিরামিক একটা পশ ব্র্যান্ড, তো তাদের আইটেমগুলো কিন্তু অনেক পশ, যেটা আমরা ফিজিক্যালি দেখলে অনেকে সারপ্রাইজড হয়ে যায়, অনেকে বলে ভাই অনেক চমৎকার, এত কম দামে স্টোন বডি, বাংলাদেশি টাইলস বিধাই কম, না হলে অথবা স্প্যানিশ হলে এগুলোর দাম সাড়ে তিনশো চারশো ছয়শো টাকা স্কোয়ার ফিট হতো।
হুম হুম। আচ্ছা।
সো ডিবিএলকে স্পেশালি ধন্যবাদ জানাই এত চমৎকার চমৎকার ডিজাইন দিয়ে আমাদের যারা ক্লায়েন্ট আছেন, আমাদের যারা ক্রেতাবৃন্দ আছেন তাদেরকে খুশি করার জন্য এবং তাদেরকে চমৎকার কিছু ডিজাইন উপহার দেওয়ার জন্য। সো এরকম অসংখ্য ডিজাইন আমরা রেখেছি, ম্যাট ফিনিশ স্টোন বডির wall tiles বারো চব্বিশ সেগমেন্টের, এগুলোর রেঞ্জ পঁচানব্বই থেকে একশো পাঁচ টাকায় ম্যাক্সিমামগুলো, দু একটা একটু প্রাইস কম বেশি আছে।
জি।
যেটা ডিজাইনটা একদম নতুন এসেছে জিজিআর সিরিজ একশো পাঁচ টাকা রেট এটা আসছে। এটা আমি পার্সোনালি অনেককেই বলি, কারণ এই ডিজাইনটা আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দ, হাইলি রেকমেন্ডেড একটা ডিজাইন। বারো চব্বিশ পাথর বডির স্টোন বডি টাইলস একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট। মির সিরামিকের আমরা অথরাইজড এ গ্রেডের ডিলার, স্টোন বডির সুগার ইফেক্টের এরকম অসংখ্য ডিজাইন ওদের আছে। এটা ডিবিএল সিরামিকের।
রাজীব ভাই, একটু কথার মাঝখানে ডিস্টার্ব করলাম না, এই যে আসলে এই স্ট্রাকচারটা আর এই যে এই স্ট্রাকচারটাতে একটু মনে হলো যে যদিও এটা আপনি দেন, তারপর একটু প্রশ্নটা করা, কেউ যদি চায় যে আমি শুধু যে এই ডেকোরটাই নিব, শুধু আর কিছু নিব না।
জি কোনো সমস্যা নাই ভাইয়া, এটা কিন্তু টার্কিশ একটা মসজিদের একটা টেক্সচারকে কপি করে কনসেপ্টটা কিন্তু ওখান থেকে নেয়।
হ্যাঁ, অনেক সুন্দর করছে, সেটাই বললাম। হ্যাঁ
সো আপনি যদি মনে করেন যে ভাই আমার বেসিনের ওয়ালটা, আমার বেলকনিটা বা আমার যে ড্রয়িং ডাইনিংটা শুধু ডেকোটা দিয়ে আমি একটু হাইলাইট করব, ডেকোরেট করব, সো আপনি নিতে পারবেন ইভেন সেম প্রাইস।
জি।
এটার জন্য আমরা আলাদা কোনো চার্জ করি নো নো নো, আপনি ওই সেম প্রাইসে সিমিলার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ও, এক্সট্রা কোনো পে করতে হবে না।
যদি পরিমাণে বেশি হয় সেক্ষেত্রে আমরা হয়তো এক দুদিন সময় নেবো ফ্যাক্টরি থেকে এটা এনে দেওয়ার জন্য, রাইট?
আচ্ছা আচ্ছা, এনে দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এই একই কথা প্রযোজ্য এই ধরনের যেই কোনো ডেকোর ক্ষেত্রে।
ওকে।
আমরা ডেকো নিয়ে কোনো বদার করি না।
জি।
আপনার যদি মনে হয় যে আমি এই ডেকোটা পুরো ওয়ালে দিব, সেটার পরিমাণ যদি পাঁচ হাজার স্কোয়ার ফিট হয়, নো প্রবলেম, এটা নিয়ে আপনাকে মানে ফিল ফ্রি বলতে পারেন।
আচ্ছা, টেনশন করতে হবে না।
সো আপনি চাইলে ওই একই প্রাইসে নিয়ে নিতে পারতেছেন।
জি।
অসংখ্য ডিজাইন আমরা স্টোন বডির wall tiles পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে।
আচ্ছা,
সিরামিকের glazed wall tiles, at the same time stone বডির wall tiles, যেগুলো আমরা অনেক ডিউরেবল এবং অনেক হেভি এবং স্ট্রং বলে থাকি, এবং এটা কিন্তু দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন।
জি,
আপনার ওয়ালের, আপনার বাড়ির স্থায়িত্ব যা, এগুলোর স্থায়িত্ব সেম। কেউ যদি আপনি এই টাইলসটা যদি ওয়ালে ইনস্টল করে, এটা যদি কেউ পিটিয়ে না ভাঙে, তো এটার স্থায়িত্ব আর আপনার বাড়ির স্থায়িত্ব অলমোস্ট সেম, কোনো ইয়ে নেই।
সমান থাকে, কোনো মানে পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নাই।
তো সোনারগাঁও টাইলসে আসলে আপনারা wall tiles, floor tiles, carpet, three D design, ওয়ালের সিনারি, পার্কিং টাইলস, রুফটপের জন্য টাইলস কি লাগবে সব পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব উনিশশো ছিয়াত্তর সালে সোনারগাঁও টাইলস কোম্পানিটা অত্যন্ত সুনামের সাথে, সততার সাথে দীর্ঘ পথ, অলমোস্ট পঞ্চাশ বছর, আমার থেকেও বেশি, অলমোস্ট পঞ্চাশ বছর এই প্রতিষ্ঠানটা পরিচালনা করে আসছেন।
জি
এখন সেটার দায়িত্ব আমাদের কাঁধে, আমাদের ঘাড়ে। আমরা চেষ্টা করছি আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদের সেই ভালোবাসা, আস্থাটা, সুনামটা, সততাটা সাথে নিয়ে অনেক দূর এগিয়ে যাওয়ার, যদি আল্লাহ পাক আমাদের রিজিকে রাখে। তো সোনারগাঁও টাইলসে আসবেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আসবেন শোরুমে। আসলে আশা করি ইনশাল্লাহ কিছু না কিছু পছন্দ হবেই যদি আমাদের রিজিকে থাকে। অনেক design, almost eight thousand plus item আমরা ডিসপ্লেতে রেখেছি আপনাদের জন্য, যাতে আপনারা দেখে খুবই সহজে স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারেন।
মাশাআল্লাহ,
যেহেতু অনেক বড় শোরুম হওয়ার সুবাদে অনেকগুলো আইটেম আইটেম রাখার একটা স্কোপ তৈরি হয়েছে, আর আমরা চেষ্টা করেছি আমাদের মতো করে আপনাদেরকে প্রেজেন্ট করার। তো সোনারগাঁও টাইলসে আসবেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যারা কাছাকাছি লোকেশনে আছেন বা যারা আসতে চাচ্ছেন। আর প্রবাসী ভাই বোনেরা আমাকে অনেকে কোশ্চেন করে, রাজীব ভাই, বা অনেকে তুমি করে বলে আমার যারা সিনিয়র আছেন যে ছোট ভাই তোমার ভিডিও দেখে খুব ভালো লাগে, শোরুমে তো আসতে মন চায় বাট পাচ্ছি না, দেশের বাইরে আছি দীর্ঘদিন সেটেল, কেউ কেউ বা বাড়ি করছে গ্রামে, তো ওই উপলক্ষে মূলত ভিডিওটা দেখা বা আমার সাথে কমিউনিকেট করা, তাদেরকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই, কারণ তারা প্রত্যেকে আমাকে অনেকে অ্যাপ্রিসিয়েট করে, অনেকে পার্সোনালি মেসেজ দেয়, অনেকে ভিডিওতে কমেন্ট করে। হ্যাঁ, সো আমি অনেক হ্যাপি আমাকে সবাই সাজেশন দেওয়ার জন্য, আমার কোনো ভুল ত্রুটি থাকলে সেটা ধরিয়ে দেওয়ার জন্য আমি সবাইকে অনুরোধ করব, যাতে আমি নিজেকে কারেক্ট করে আরও সামনে এগিয়ে যেতে পারি, আপনাদের কাছে মোর রিলায়েবল হতে পারি, সেই দোয়াটা আমার জন্য করবেন। তো প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপদ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে নক দিলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। আর প্রবাসী ভাই বোনেরা আমাদের পুরো ভিডিও জুড়ে এবং আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অফিসিয়াল অথেন্টিক যে নাম্বারটা আছে, দুইটা নাম্বার দেওয়া থাকে সবসময়, আমার দুইটা নাম্বারই যোগাযোগ করবেন।
সেটা স্ক্রিনেও দেওয়া থাকে। হ্যাঁ।
হ্যাঁ, আমাদেরকে নক দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ ভাইবারে আমরা অ্যাভেলেবেল, আমাদেরকে নক দিবেন, যে যে প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে প্রপার ওয়েতে প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব। একটা কথা মেনশন করতে হয় অবশ্যই বারবার, অবশ্যই শিওর হয়ে নেবেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে আপনি নক দিয়েছেন কিনা, বা আপনি যদি রাজীব ভাইকে খুঁজেন তাকে তার সাথে কথা বলছেন কিনা, একটু মেক শিওর হয়ে নেবেন। কারণ এটা আসলে বর্তমান যুগে অনেকে অনেকভাবে প্রতারিত হচ্ছে। আমরা চাই আমাদের যারা অথেন্টিক ক্রেতা আছেন তারা যেন সোনারগাঁও টাইলসই নক করে থাকেন এবং আমাকেই যেন কমিউনিকেট করে, যাতে আমরা খুব সহজে স্বাচ্ছন্দ্যে কেনা বেচা করতে পারি। এবং অবশ্যই আমাদের অফিসিয়াল ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন করবেন, এটা আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ। সোনারগাঁও টাইলস কোম্পানির অথেন্টিক অফিসিয়াল অ্যাকাউন্ট নাম্বার আছে, সেখানে আপনি লেনদেন করলে আপনার এবং আমার দুজনের স্বার্থটাই ঠিক থাকলো, তার মানে কেউ আমরা রিস্কে পড়লাম না, আমাদের লেনদেনটা অথেন্টিক হলো। সো আজকে আর কথা বাড়বো না, অনেক লম্বা ভিডিওটা হলো, অনেক ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন, তার জন্য আপনাদের কাছে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে নতুন কোনো ডিজাইন নিয়ে আবারও আপনাদেরকে সারপ্রাইজ করার জন্য হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।